ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যারা আছে, যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব। দুই নম্বর বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করবে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা দুনিয়াতে নম্র হয়ে চলে, বিনয়ী হয়ে চলে, অহংকার মুক্ত চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা, অজ্ঞরা যখন তাদেরকে সম্বোধন করে, যখন তাদের সাথে কোনো বিতর্ক করতে চায়, তখন তারা বলে সালামা, শান্তি। এইখানে রহমানের বান্দা যারা, এরা বিশেষ বান্দা। এখানে রহমানের এই বিশেষ বান্দারা বিশেষ ইবাদত করে। তাহলে মৌলিকভাবে দাসত্ব, গোলামি দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব, যেটা রহমানের কাছে দাস রূপে আসমান জমিনের সবাই উপস্থিত হবে। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। ইবাদত উপকার লাভের দিক থেকে দুই প্রকার। আমি আপনি যে ইবাদত করি, এই উপকার লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নম্বর, নিজে ইবাদত করে উপকার লাভ করবেন। দুই, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। আপনারা নামাজ পড়লেন আজকে এশার নামাজ, কালকে ফজর পড়বেন ইনশাআল্লাহ। নিজে নিজে ইবাদত করলেন, এই ইবাদতের সওয়াব নিজে পাবেন। তাহলে এই ইবাদতের উপকারিতা আপনি নিজেই পেলেন। উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নম্বর, নিজে নিজে উপকার লাভ করা, নামাজ পড়বেন, নিজের উপকার নিজের লাভ করলেন। দুই নম্বর, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। যেমন যাকাত, এটা আপনি একা করতে পারবেন না, কাউকে দিতে হবে যাকাত। তাকে যাকাত দেওয়ার মাধ্যমে আপনার আমল নামায় সওয়াব জমা হবে, লিপিবদ্ধ করা হবে। এই হলো দুই প্রকার। মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার, অর্থাৎ পাঁচ মাধ্যমে আমরা ইবাদত করি। গুরুত্বপূর্ণ আলোচনার দিকে আমরা ঢুকে যাচ্ছি। বলেন তো কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ মাধ্যমে। এক নম্বর, মুখ দিয়ে ইবাদত করি আমরা।
প্রথমে একবারে বলে যাই, পরে আস্তে আস্তে বলি। আমরা কিছু ইবাদত মুখ দিয়ে করি, কিছু ইবাদত কলব দিয়ে করি, কিছু ইবাদত শরীর দিয়ে করি, কিছু ইবাদত টাকা দিয়ে করি, কিছু ইবাদত শরীর এবং টাকা দিয়ে করি। তাহলে প্রতিপালনের মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার, অর্থাৎ পাঁচটি মাধ্যমে আমরা ইবাদত করি। এক নম্বর আত্মিক ইবাদত, কলব দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আত্মিক ইবাদত। কি ইবাদত? আর্থিক না, আত্মিক, মানে আত্মার সাথে সম্পর্ক। এই ইবাদত যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস অন্তরে লালন করা, এটা আত্মিক ইবাদত। সূরা জুমারের তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যে ব্যক্তি সত্য নিয়ে আসে এবং সত্যকে দিল থেকে ধারণ করে, সত্য বলে সত্যকে মেনে নেয়, যারা সত্য নিয়ে এসেছে আর সত্যকে সত্য বলে মেনে নেয়, আল্লাহ বলেন আমি তাদেরকে কোরআনে মুত্তাকি বলে ঘোষণা করলাম। কি বলে ঘোষণা করলাম? মুত্তাকি। সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাইরাতিন মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে জব পরিমাণ ঈমান থাকবে, জব জব পরিমাণ ঈমান থাকবে যার অন্তরের মধ্যে, এই ব্যক্তিও একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। ওয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র। নবী বলেন, যার অন্তরে গম পরিমাণ ঈমান আছে, এই গম পরিমাণ ইমানওয়ালা ব্যক্তিও ওই গম পরিমাণ ইমানের পাওয়ারে অন্তর থেকে লালন করার কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। ওয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিম মিন খাইর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে এই ব্যক্তিও একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা, এটা আত্মিক ইবাদত, অন্তরের ইবাদত। আল্লাহ আমাদের সকলকে অন্তরের এই গুরুত্বপূর্ণ ইবাদতটা অন্তরে যেন জেনে বুঝে ধারণ লালন পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। অন্তরের আরেকটা ইবাদত ইখলাস। বলেন কি নাম? ইখলাস। আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ বলেন, তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দিনকে আল্লাহর জন্য খাঁটি করে তারা ইবাদত করে, একনিষ্ঠভাবে ইবাদত করে। তেইশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠার একদম শুরুতে আছে, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য দিনকে খাঁটি করে ইবাদত করি, এই আদেশ আমাকে করা হয়েছে, আমি যেন ইখলাসের সাথে ইবাদত করি। ইবনে মাজার বর্ণনা তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم সালাসুন লা ইউগিল্লু আলাইহিন্না কলবু রাজুলিন মুমিন। তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করে না? এক নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন জীবনে যা করবে সব ইখলাসের সাথে করবে। এই ইখলাসের সাথে করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। দুই নাম্বার, ওয়ান নাসিহাতু লিউলাতিল মুসলিমিন। মুসলমান শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। তিন নাম্বার, ওয়ালুজুমু জামাআতিহিম। হক দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না। এখানে আমাদের উদ্দেশ্য ইখলাস। অন্তরের একটা ইবাদত হলো ইখলাস। যত আমল সব ইখলাসের সাথে করা। আল্লাহ আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলা ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। ইখলাসের তিনটা উপকারিতা মনে রাখবো। কয়টা? এক নাম্বার উপকার, ইখলাসের কারণে আমল কবুল হয়। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসু, আল্লাহর কাছে ছোট হয়ে যায়। কি শিখলাম? বিশুদ্ধ নিয়তের কারণে ছোট ইবাদত বড় হয়ে যায়, বিশুদ্ধ নিয়ত না থাকার কারণে বড় ইবাদত ছোট হয়ে যায়। একটা কিতাব আছে ইবনে রজব হাম্বলির লেখা, জামিউল উলুম আল হিকাম, এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন অনেক ছোট ছোট আমল তুআজ্জিমুহুন নিয়্যা, বিশুদ্ধ নিয়ত ওই ছোট আমলটা অনেক বড় বানায় দেয়। বিশুদ্ধ নিয়ত ছোট আমলটাকে বড় বানায় দেয়। ওয়া রুব্বা আমালিন কাবীর তুসাগগিরুহুন নিয়্যা, অনেক বড় বড় আমল নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে ছোট হয়ে যায়। নাউজুবিল্লাহ। এক টাকা ইখলাস ওয়ালা এক কোটি ইখলাস ছাড়া ওই এক টাকা ইখলাস ওয়ালা আল্লাহর কাছে বেশি দামি। এক কোটি ইখলাস ছাড়া এটা দামি না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের ইবাদত। অন্তরের আরেকটা ইবাদত ফিকির করা, বলেন সুন্দর চিন্তা ভাবনা করা। একটু বলেন তো। হ্যাঁ, সুন্দর বসে রয়েছেন, চুপচাপ ভাবলেন, এই আসমান খুঁটি ছাড়া কে বানাইলো, এই জমিন এত বড় বিছানা কে বানাইলো, তো চিন্তা করবেন। সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে জ্ঞানীদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এইভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে বলে, ও আমাদের রব, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, এই আসমান আর জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে, আগুনের আযাব থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন। তাহলে ফিকির করা অন্তরের ইবাদত। বসে রয়েছেন একা একা, ভালো ফিকির চিন্তা ভাবনা করা, এটা আত্মিক ইবাদত। আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। মানে আপনারা আগামীকাল সকালে সব চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবেন, এটার নাম তাওয়াক্কুল না। তাওয়াক্কুল হলো আপনার পক্ষ থেকে সব চেষ্টা প্রচেষ্টা করবেন, পূর্ণতা আল্লাহ দান করবেন। আপনি সব চেষ্টা করার পর বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এটার নাম তাওয়াক্কুল। আপনি গরু বাঁধবেন, বাঁধার পর গরুর ঘরের দরজাটা আটকাইবেন, আয়াতুল কুরসি পরে বন্ধ করবেন, এরপর বলবেন আল্লাহ ভরসা, ইনশাল্লাহ চোরে কিচ্ছু করতে পারবে না, এটাকে বলা হয় তাওয়াক্কুল। দরজা খুলে গরুটা আপনি ছেড়ে রাখলেন আর বললেন কোনো সমস্যা নাই, চোর এটা নিবে না, আল্লাহর উপর ভরসা করতেছি, এটাকে তাওয়াক্কুল বলা হয় না। তাহলে প্রস্তুতি নেওয়া, চেষ্টা করা, প্রচেষ্টা করা, এরপর বলা আল্লাহর উপর ভরসা করতেছি, ইনশাআল্লাহ কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা, এটাকে বলা হয় তাওয়াক্কুল। তো তাওয়াক্কুল এটাও আত্মিক ইবাদত। তাহলে আবার আগের জায়গায় আসি, মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? এক নাম্বার আত্মিক ইবাদত, দুই নাম্বার মৌখিক ইবাদত। দুই নাম্বার মৌখিক ইবাদত, যে ইবাদত আমরা মুখ দিয়ে করি। এই যে আমি এখন মুখ দিয়ে কথা বলতেছি, এটা মৌখিক ইবাদত। একটু আমরা মৌখিক ইবাদত করি, বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দেখি মনে আসেনি আপনাদের? আত্মিক ইবাদতের মধ্যে একটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা। এবার মৌখিক ইবাদতটাও লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা, এটা মৌখিক ইবাদত। সহিহ বুখারীর পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত মানুষ এই সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, ততক্ষণ পর্যন্ত আমি আদিষ্ট হয়েছি তাদের বিরুদ্ধে যেন লড়াই অব্যাহত রাখি। মুখ দিয়ে যতক্ষণ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যতক্ষণ না স্বীকার করবে ততক্ষণ আমাকে বলা হয়েছে লড়াই চালিয়ে যাওয়ার জন্য। এখান থেকে শিখতেছি আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক ইবাদত। একটা হলো অন্তরে ধারণ করা, এটা আত্মিক ইবাদত, আর একটা মুখে স্বীকার করা, এটা মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন তিলাওয়াতুল কোরআন। কি বলেন তো? তিলাওয়াতুল কোরআন। তিরমিজির বর্ণনা এক হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জাহিরু বিল কোরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী, উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াতকারী, প্রকাশ্যে দান সৎকা করার যেই সওয়াব, ওই দান সৎকা প্রকাশ্যে যে করে, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারীও প্রকাশ্যে দান সৎকাকারীর মতো। ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা, আর যে ব্যক্তি গোপনে কোরআন তেলাওয়াত করে, এই ব্যক্তি গোপনে দান সৎকাকারীর মতো। তাহলে কোরআন তেলাওয়াত করা এটা মৌখিক ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটি একটু মনোযোগ দিয়ে শোনেন, তারপর আশা করি কোরআন তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ হবেন। বারা ইবনে আযিব বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহফ তেলাওয়াত করতেছিল। ফাতাগাশাতহু সাহাবা, হঠাৎ তাকে আকাশের একখণ্ড মেঘের মতো কিছু একটা তাকে ছায়া দিল। এটা বুখারীর বর্ণনা। মুসলিমের বর্ণনা আছে, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছিলেন, আকাশের একখণ্ড মেঘ আসছে, ওই মেঘের মতো দেখা যায়, আর মেঘের মধ্যে ছোট ছোট বাতির মতো দেখা যায়। উনি তেলাওয়াত করতেছে আর এটা নিচের দিকে আসছে। তো উনি বলেন, ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, যিনি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন তার পাশে তার একটা ঘোড়া দুইটা রশি দিয়ে বাঁধা। ওলামা হযরত ছাড়া অন্য যারা আছেন হাদিসটা কি বুঝতেছেন? ওলামায়ে কেরাম তো সহজে বুঝে ফেলে, অন্যরা বুঝতেছেন তো? এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছে, তার পাশে দুটি রশি দিয়ে একটা ঘোড়া বাঁধা, ওই ঘোড়াটার উপরে আকাশের মেঘ আইসা কেমন যেন ছায়া দিতেছে এমনটা মনে হচ্ছে। মুসলিমের বর্ণনায় উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াহিয়া নাম, নাম কি? ইয়াহিয়া। এই ইয়াহিয়া পাশে শোয়া, তো উনি যত তেলাওয়াত করে তত মেঘ নিচের দিকে আসে আর ঘোড়া খালি লাফায়। বুখারীর বর্ণনা যে ফাজা আলা ইয়ানফিরু, ঘোড়া খালি লাফায়। আর মুসলিমের বর্ণনায় হলো আমি আশঙ্কা করলাম আনতাত ইয়াহিয়া, এইভাবে লাফালাফি করতে করতে আমার ছেলে ইয়াহিয়ার উপর যদি ঘোড়াটা আসে তা আমার ছেলে তো মারা যাবে। এক পর্যায়ে আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম যেন ঘোড়া আর না লাফায়। আর বুখারীর বর্ণনা হলো যে উনি দেখতেছে, তো উনি কোরআন তেলাওয়াত শেষ করলেন। মুসলিমের বর্ণনায় আছে কোরআন তেলাওয়াত শেষ করার পর মেঘখণ্ডটা উপরে উঠে গেছে। বুখারীর বর্ণনায় যেটা আসছে সেটা হলো উনি তেলাওয়াত বন্ধ করলেন, করার পর ফালাম্মা আসবাহা আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকালে নবীর কাছে আসলেন, ফাযাকারা যালিকা লাহু, নবীকে পুরা বিষয়টা বললেন। আল্লাহ রাসূল বললেন তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কোরআন, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি, তুমি কোরআন তেলাওয়াত করার কারণে এই প্রশান্তি নাজিল হয়েছে।
এটা বুখারীর বর্ণনা। আর মুসলিমেরটা, ওই উসাইদ ইবনে হুজাইর নবীর কাছে গিয়ে বলতেছে, হুজুর তেলাওয়াত করতেছি আর এরকম ঘোড়া লাফায়। নবীজি বলেন, আহা ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো পড়তা। ক হুজুর আরো পড়ছি তো। তারপর ঘোড়া আরো লাফায়। নবীজি বলে, আহা ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর তুমি যদি আরো পড়তা। ক হুজুর আরো পড়ছি তো। তারপর ঘোড়া আরো লাফায়। তারপর কি করছি? যখন দেখছি আমার ছেলে ইয়াহিয়ার সমস্যা হবে, তেলাওয়াত বন্ধ করছি আর ওই মেঘখণ্ড উপরে উঠে গেছে। নবীজি বললেন, তুমি যদি ফজর পর্যন্ত পড়তা, ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দিয়া যখন যাইতো তারাও স্বচক্ষে ওই দৃশ্য দেখতো। এটা কারা ছিল জানো? তিলকা সাকিনা, এটা ছিল প্রশান্তি। আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিলা, তিলকাল মালাইকা, তারা ছিল ফেরেশতা। তাস্তামিউলাক, তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে আসছে। তাহলে কি শিখলাম? মৌখিক একটা ইবাদত, তেলাওয়াতুল কোরআন। আর এই যে জোরে সুবহানাল্লাহটা পড়ছেন, পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা খুলবেন না। সুবহানাল্লাহর মিটারে কি বোঝা যাইতেছে যে আজকেই পড়বো, কিন্তু আসলে তো পড়বো না। মানে এটা আমি খারাপ ধারণা করতেছি, যদিও ঠিক না, আসলে পড়বে কিন্তু। তো বিষয়টা হলো আপনার সুবহানাল্লাহর আওয়াজে মনে হইতেছে না হুজুর ইনশাল্লাহ আমরা, আচ্ছা যাই হোক, তো পড়বেন ইনশাল্লাহ। আমি আমি আমার ওই কথা উড্ড করে নিচ্ছি, আপনারা পড়বেন ইনশাল্লাহ। তাহলে কোরআন পড়বেন, নিয়মিত পড়বেন, কোরআন তেলাওয়াত নিয়মিত করবেন। আমি বলি কোরআন মানে মুখস্থ পড়েন ঠিক, কিন্তু কোরআনটা খুইলা ডেলি কিছু হইলে পড়েন, খুইলা খুলে পড়বেন কেন? আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয়। এই ভালোবাসা মহাব্বতটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন, হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই, হঠাৎ না পড়তে করার কারণে ওই দারুল উলুমের মোতায়েম সাহেবের কাছে বল, হুজুর মনটা খারাপ। কেন বাবা? দুই মাস কোরআন পড়ছি ডেলি, খুব ভালো লাগতো, আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই, এই জন্য এত কষ্ট লাগতেছে। তো আলেমরা আপনাকে সমাধান দিবে, হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছো। তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করবো, বলি ইনশাআল্লাহ। তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, উনতিরিশশো দশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তার আমল নামায় একটা সওয়াব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই একটা আবার দশ গুণ বাড়ায়। আর মানে একটা অক্ষর তেলাওয়াত করলে সাথে সাথে তার আমল নামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলিফ লাম মিম, এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না, কিন্তু আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমল নামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়। একটু পড়ি আমরা, আলহামদু, আলহামদু বলেন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু, আবার আলহামদু। আমরা মোট আড়াইশো সওয়াব পাইছি সবাই, কয়শো? আড়াইশো। আলহামদুতে পাঁচ অক্ষর। দ্বিতীয় প্রকার মৌখিক এবাদত। মৌখিক এবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন, আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকার করা। মৌখিক এবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন দোয়া করা। আল্লাহ মাফ করেন, আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া করা। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খুফিয়া, ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো। নবীজি বলেন, ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা ইন্নাকুম তাদউনা সামিআন করিবা। তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না, আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই। আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সে রব বধির না, সেই রব অনুপস্থিত না। ইন্নাকুম তাদউনা সামিআন করিবা, এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিআ, সর্বশ্রোতা, সব শোনেন, করিবা অতি নিকটে থেকেই সব কিছু শোনেন। সাহাবায়ে কেরাম নবীজিরে প্রশ্ন করছে, আকারিবুন রব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো, নাকি রব দূরে রবকে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো, নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দেয়। আবার বুঝেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো? আল্লাহ আয়াত দিয়ে জানায়া দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি।